বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতেছেন লালমনিরহাট জেলার পুরান বাজার জামে মসজিদ, লালমনিরহাট। হয়তো আপনারা অনেকে শুনেছেন যে লালমনিরহাটে মন্দির এবং মসজিদ একখানেই। আমি সেটাই আজকে সেই পুরান বাজার জামে মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য হলো এবং পাশাপাশি আপনাদেরকে দেখানোরও সম্ভব হলো। আমি দেখাচ্ছি, এই হলো মসজিদ, আর এই পাশেই এই যে এখানে হচ্ছে কেন্দ্রীয় কালীবাড়ি মন্দির লালমনিরহাট। এতেই প্রমাণিত হচ্ছে যে লালমনিরহাট জেলার লোক কত ভালো। এখানে কোনো ঝগড়া বিবাদ কোনো কিছু নেই, তাদের ধর্ম তারা পালন করে, আর পাশাপাশি মুসলমানদের ধর্ম তারা পালন করে। এখানে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, এটা জানতে পারলাম। দেখলেন, আজকে বাস্তবে আপনাদেরকে দেখালাম। যাই হোক, ভবিষ্যতে আপনাদের বিস্তারিত এটা নিয়ে ব্যাখ্যা করব, আজকে সময় নেই। সবাইকে ধন্যবাদ।